আসসালামু আলাইকুম, আমি বালা আছি, আপনারা কেমন আছেন? দৌড়াইতে দৌড়াইতে নরসিংদী ড্রিম হলিডে পার্কে গেছিলাম গা ঘুরতে। এরপরের ঘটনা আপনারা দেখেন। এই যে ফুলাফাইনতে বড় বড় ফুলাফাইনে কি পিচ্ছি ফুলাফাইনের গাড়ি চালাইতাছে, ধুম ধারাক্কা একটার উপরে আরেকটা পড়তাছে। হাইরে যন্ত্রণা। একটু আগায় দি এই যে ড্রাগন এমনি ডব্বর ডব্বর লাফাইতাছে, আর ওইন্দে ফুলাফাইনতে আবার ট্রেন চালাইতাছে। তো ভালোই লাগলো দৃশ্যটা বেশি। আচ্ছা, আপনাকে যদি কারো মন খারাপ থাকে তাহলে এই যে এনে আয়া সুন্দর মতো হিজবুটে বইয়া থাকিয়া ঘুরতে পারেন, পানির মাঝখানে রিল্যাক্সে বইসা থাকবেন। একটু সামনে গেছি, যাইয়া দি এই যে আচ্ছা ট্রেন চলে। এই যে আমি ডাকি আমার কথা শুনি না, ট্রেন কি আর ব্রেক ধরে? হ্যাঁ, সুন্দর সুন্দর মানুষেরা বইয়া বইয়া যাইতে আছে, কত সুন্দর তাই না? হিন্দে চোখ পড়ছে চাইয়াই দি ওমা, হিন্দে দি আরেকটা ট্রেন I, ওই ট্রেন দিয়ে আস্তে আস্তে রিল্যাক্সে যাইতাছে। আবার ওইনে দি কি একটা সিঁড়ি, ওই সিঁড়িতেও যাওয়া লাগবে। এই যে এনে আবার দি এদিক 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 ওদিক এদিক ওদিক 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 কি শুরু করছে। আবার এনে দিহি একটা কি একটা জানি গাড়ি আইতাছে, হাঁসের লাহান মাথায় আইতাছে আইতাছে যাইতাছে, I high রে, আরে শব্দ একটা দৌড় মারছে। আহ এই যে এনে আবার ছবি তুলে দেখেন। এই যে এটা কি, প্রথমে ভাবছিলাম কাঠের সিঁড়ি, তারপরে উঠছি, উঠতে গিয়ে দেখি এটা তো কাঠের সিঁড়ি না, কি সুন্দর একটা সিঁড়ি। আচ্ছা, এই যে সাফারি জোন ঢুকতে আছি, ওই যে হাঁটতে হাঁটতে ধুম ধারাক্কা দৌড়ে গেলাম আকর্ষণী, ভাবছি না জানি কি আছে। ও মা, ভালো করে কাছে গিয়ে দিদি এই তো হরিণ, ও মানে হরিণ সব খাড়াইয়া রইছে, একটা লগে আর একটা গল্প করে। কতক্ষণ ডাকছি কতক্ষণ ডাকছি শুনে না। এই যে মেইন যে জায়গাটা আইয়া পড়ছি আদর্শ গ্রাম, ঘুরতে ঘুরতে আদর্শ গ্রামের কাছে চলে আইছি। এইটা দেখার লাগে আমি ওই পার্কে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওই যে ওই গ্রামের কাছে আর যাওয়া হইল না আমার। ভাবছিলাম ওই গ্রামে গিয়ে চা খামো, একটা চার দোকান আছে, চা খাওয়া হইল না। এরপরে দিকে চাচা বেটা এক গাড়ি লইয়া আইতাছে, কি সুন্দর গাড়ি, আহা চাচার দিকে আমার ভালোই লাগছে, গাড়ি কিন্তু অনেক সুন্দর। আর এর আর যে ভাই এই যে এই বুটগুলা, এই বুটে উঠলে যারা প্রেশারের রোগী আছে তাদের হাই প্রেশার হয়ে যাবে, আর যাগো লো প্রেশার তারা লো প্রেশার করে শেষ। এই যে অনেক সুন্দর জায়গা, মানুষ ছবি তুলতাছে, এনে আবার ছবি তুলতাছে। ও এই বুট দেখলে মাথা ঘুরান মারে। আগে যায় দি দেওয়ালের মধ্যে মানুষ সমানে ছবি তুলতাছে। এনে আবার কি হাতির ছবি, বাঘের ছবি, গরু ছবি আছে। বন্ধু আমার খাড়ায় পড়ছে ছবি তোলা লাগে, আহা ও। এই যে আবার সামনে গিয়ে দি আবার আদর্শ গ্রাম। এই যে এক বেড়ায় লাফ দিব পানির মধ্যে, লুঙ্গি কাঁচু দিয়া লইছে, হ্যাঁ সুন্দর। এই যে এই নিয়ে ভাবছি না জানি কি হইব, আমি দৌড় পাইতে তাড়াতাড়ি গেলাম। ওমা কাছে গিয়ে দিয়ে মুরগি, কক রোলার কষ্ট কুস্টার, আহ কি সুন্দর, এটা তো মুরগি, দেশি মুরগি। তো মুরগিও আবার পার্কের মধ্যে রাখিয়া দিছে, আমি তো অবাক।
মুরগির লগে কতক্ষণ ফুসফুস করলাম, মুরগি তো খালি দৌড়ে আমার দিকে। সামনে গেলাম আরেক মুরগি, এই মুরগি আমার দিকে দোসা দৌড়, এই যে ডাকি হ্যাঁ আর উল্টা দৌড়ে উল্টা ভাই। আবার দিয়ে আদর্শ গ্রাম, এই পার্কে গেছিলাম এই গ্রামের লেগে, এই গ্রামে আর আমার যাওয়া হইল না, গ্রামে আর ঢুকতেই পারলাম না। পরে আর একটু সামনে গেছি, এন্দে মানুষে কয় এন্দে বলি পানির তল দিয়ে যাওয়া যায়, এটা নাকি কর্ণফুলী টানেল। ওরে বাবা, আমি তো দেখি আর ভয় আর ঢুকি নাই, কারণ টানেলের ভিতরে গেলে পরে কি না কি হয়, বাঁচি না মরি শিওর নাই, মরার অনেক ভয় আছে আমার, এর লেগে আর যাই নাই বুঝছেন। পরে আর একটু সামনে গেলাম, হাঁটতে হাঁটতে এই যে মানুষ ঢুকতেছে বাইরেতে আছে, এগোর কামি এইটা। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে একটু সামনে গেছি বুড়ে উঠার লাগে, এই যে বুড়ের এনে যে সিরিয়াল রে ভাই, চারিদিক দিয়ে যে মানুষ খাড়ায় রয়েছে, একবারে রাউন্ড, মনে করছে চাইল ডাইল যা আছে সব নিয়ে আইছে। এই বুড়ে উঠার মতো কোনো ভাও নাই, চার পাঁচ ঘন্টা সিরিয়ালে থাকলে তারপরে বুড়ে উঠা যাবে, এছাড়া ভাও নাই। তারপর কি আর ব্যর্থ, আর উঠলাম না, কারণ আবার আমার আবার সিরিয়াল দেখলে মাথা ঘুরায়। আর এই যে ড্রিম হলিডে, ওই যে সামনে কি দেখছেন, এই যে আরেকটা বুট, এই বুট দেখতে মাথা নষ্ট, খালি বুট যায় আর আয়, বুট যায় আর আয়, সারাক্ষণ খালি বুট যাইতাছে আইতাছে। আর এই যে সিরিয়াল, এই সিরিয়াল দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায় ভাই। টাকা দিয়ে উঠবো, বেশি বেশি টাকা দিয়ে উঠবো, তারপরে আবার সিরিয়াল ধর্মকে লেগে এত পাগল তো হই নাই, এ লেগে আমি উঠিও না। ওমা, হিন্দে আরেক বেটা বইয়া রয়েছে, এই বেটারে এই যে ডাকলাম, ডাকতে ডাকতে বেটা আর শুনে না, কিছু করার না, বেটা মূর্তি শুনবো কেমনে। আচ্ছা যাই হোক, সামনে গেছে যাই দিই ট্রাফিক পুলিশ, তা পুলিশের এনে মানুষ ছবি তুলে, আমি আবার একটা ঘুরান দিলাম বেটা সাইডের দিক দিয়ে। এই যে আরেকটা সুন্দর জায়গা, এটার ভিতরে আবার সুইমিং পুল আছে, অনেক সুন্দর সুইমিং পুল, ঢুকতে পারি নাই এই বুটের কারণে তো পারছি না। এই যে দেখেন কলা, কলার উপরে বৈশা মানুষ কি সুন্দর ছবি তুলতেছে। এই যে আরেকজন মাছ মারে, ও চাচা, চাচা যে এই যে ডাকি, ও চাচা, চাচা আর শুনে না। একটু সামনে গেলাম, যাই দিও মা, এটা তো ট্রেন, ট্রেনের বগি এনে খুললে এনে এনে লাগাই দিছে, নষ্ট বগি এনে লাগাই দিছে। পিচ্ছি আবার ভূতের সামনে গিয়া ছবি তুলে, ও মা, এতে কঙ্কালের লগে সবাই বইয়ে রয়েছে, কঙ্কাল আবার দেখা যায় মোবাইল টিপে, ও কি সুন্দর ডিজিটাল যুগ। এই যে আবার হাতি, হাতি দেখেন কি সুন্দর সাজায় রাখছে হাতি, এনে আবার ঠিক আছে, হ্যাঁ ফ্যান্টাসি, ও সুন্দর। এই যে এই সিঁড়ি উঠতে পারলাম, ভাবছিলাম কাঠের, কিন্তু না, সুন্দর সিঁড়ি, মানুষ অনেক সুন্দর। হেঁটে হেঁটে গেলাম। আর এই যে বন্ধুরা, বন্ধুরা, বন্ধুগুলোকে অনেকক্ষণ ছবি টবি তুললাম। এই যে আমার দোস্তরা এটা বইয়ে রয়েছে, ছবি টবি তুললাম। আবার ওই ট্রেন যায়, আহা কি সুন্দর। তারপর এত গরম লাগছে, দৌড়ায় দৌড়ায় বাইরে চেষ্টা করলাম, ওমা বাইরে এতেও সিরিয়াল, অনেকক্ষণ খাড়ানির পরে যে ধুমধারাক্কা দৌড় বাইরে বাইরে এলাম। এই যে তারপর টাটা জানাই দিলাম ড্রিম হলিডে পার্কে, টাটা গুড বাই, আমরা যাইতাছি গিয়া। আহ কি সুন্দর, বহুত কষ্ট করছে। যে বাঘ গেটের সামনে দুই সাইডে দুইটা বাঘ, সুন্দরই লাগছে।